সিরাজগঞ্জ বেলকুচি ভাঙ্গাবাড়ি ইউনিয়ন গাবগাছি গ্রাম। গাবগাছি বাজার থেকে 500 গজ পশ্চিমে হিন্দুপাড়ার দিকে একটি রাস্তা চলে এসেছে। এই রাস্তাটিতে ছোট্ট একটি রাস্তা, 300 থেকে 350 গজ হতে পারে। দুটি কালভার্ট রহিয়াছে এই রাস্তাটিতে, দুটি কালভার্ট বিদ্যমান। যাই হোক, এই রাস্তাটি সরকারি ম্যাপে বিদ্যমান। স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই রাস্তাটি ব্যবহার করে আসছে। হাজার হাজার লোকের বসবাস এই হিন্দু পাড়াটিতে এবং এই পাড়াটির সাথে কয়েকটি মহল্লার যোগাযোগ। এই পাড়া দিয়ে মানুষ এসে এই মেইন রাস্তায় ওঠেন, গাবগাছির রাস্তায়। যাই হোক, এই রাস্তাটি অবহেলিত একটি রাস্তা। এই রাস্তাটিতে স্থায়ী জনপ্রতিনিধিগণ কাজ করেন শুধু এই একটু করে মাটি উঠান ওই ডোবার থেকে। এই রাস্তার দুটি যে কালভার্ট আছে, কালভার্টের এই দুই সাইড থেকে তারা একটু করে মাটি উঠিয়ে শুধু এই ব্রিজের এখানে দেন বা এই রাস্তাটিতে মাটি ফালান, কিন্তু স্থায়ী কোনো সংস্কার হয়নি। এই যে ডোবা, এই ডোবাটা কিন্তু দেখুন এখন রাস্তা ভরে গিয়েছে এই রাস্তার মাটিতে। বৃষ্টি হলেই এই মাটি আর এই রাস্তায় থাকে না, কিন্তু এটা স্থায়ী কোনো আজ পর্যন্ত কাজ হয়নি। দেখুন এই যে, এই দেখুন এই যে ব্রিজ, এই একটি ব্রিজ, এই ব্রিজটা এরকম ঝুঁকির মধ্যে পড়ে আছে। এই ব্রিজের গোড়ায় কোনো মাটি নেই। দেখুন এই যে, আর এই যে একটা ডোবা, একদম বড় ডোবা ছিল, সেই ডোবাটি এখান থেকে মাটি গিয়ে ওই ডোবা পুরা হয়ে গেছে। এটাই হয় এবং প্রতি বছর স্থায়ী জনপ্রতিনিধি যারা আছেন তারা শুধু এই মাটিটা আবার এনে রাস্তায় ফেলান, বাট কোনো স্থায়ী সংস্কার হয় না। এই দেখুন এই রাস্তাটির অবস্থা। এই যে রাস্তাটি একদম ভেঙে, বৃষ্টির পানিতে ভেঙে একদম সকল মাটি রাস্তার চলে গিয়েছে ওই ডোবায়। এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, বৃষ্টি নামলেই এই রাস্তাটি এখন তাও একটু হাঁটা চলাচল, হাঁটার জন্য একটু রাস্তা রয়ে আছে, শুধু এই গাছটি দাঁড়িয়ে আছে বিধায় এই একটু মাটি আছে এই রাস্তাটিতে। বাকি কয়েকদিন পর যখন একদম প্রচুর বৃষ্টি হবে এবং বন্যার পানি চলে আসবে, তখন আর এই রাস্তাটি আর থাকবে না। মানে এই এলাকার যে হাজার হাজার জনগণ প্রতিদিন এই রাস্তায় চলাচল করেন, এখান থেকে আর চলাচলের কোনো পথ থাকবে না। বা এখান থেকে কোনো হয়তো এই এলাকার কোনো মা বোন অসুস্থ হলো বা কেউ হয়তো কেউ সমস্যা হলো, এখান থেকে চলাচল করবেন সেই পথটা আর থাকবে না। দেখুন এই রাস্তাটি, দেখুন রাস্তাটা একটি মরণ ফাঁদ। দেখুন এই যে রাস্তা, এটা কারো নজরে আসে না। এটা এই সিরাজগঞ্জ বেলকুচি এই যে যারা আছেন, দায়িত্বশীলগণ আছেন, তাদের নজরে এই রাস্তাটা আজ পর্যন্ত আসে নাই। আসলে এই ধরনের অবস্থা পড়তে হতো না। দেখুন এই যে এই রাস্তাটি হাজার হাজার জনগণ এই এলাকায় বসবাস করেন এবং এই রাস্তার সাথে সংযোগ। এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন রাস্তাটি দেখুন, এই হচ্ছে রাস্তা আমার, এই হচ্ছে রাস্তা এটা। এখানে অবশ্যই স্থায়ী জনপ্রতিনিধিগণ আছেন। এই রাস্তাটির কোনো ভাগ্যের উন্নয়ন হয় না, প্রতি বছরই শুধু একটু করে মাটি ফেলা, শুধু পকেটের উন্নয়ন হতে পারে। তাছাড়া এই রাস্তার উন্নয়ন আজ পর্যন্ত অদ্যাবধি হয়নি স্বাধীনতা যুদ্ধের পর বা স্বাধীনতা লাভের পর থেকে এই দেশে। এই দেখুন রাস্তা দেখুন, এখানে অবশ্যই জনপ্রতিনিধিগণ এখনও আছেন, কিন্তু তারা কিন্তু এটা দেখেন না বা এটা এই কাজ করেন না, আজ পর্যন্ত কাজ করেন না, অদ্যাবধি কাজ করেন না। দেখেন এই যে রাস্তা দেখুন, এ হচ্ছে রাস্তা, এই হচ্ছে কাপগাছি হিন্দুপাড়া একটি যেখানে কত হাজার হাজার লোক বসবাস করেন সে এলাকার রাস্তার দৃশ্য দেখুন।
সব আমাদের এই রাস্তা এক সময় গভীরতা ছিল, আমরা নিজে নিজেরাই মাটি মুটি খাওয়া চলাফেরা করছি। এখন দেখেন এই যে এই অবস্থা, এখন আর করতে পারি না, খুব খুব কঠিন অবস্থা হয়ে গেছে আমাদের। এই দীর্ঘদিন এখন যদি বর্ষাকাল আসে আমাদের চলার মতো কোনো বিধি ব্যবস্থা থাকে না। কি অবস্থা আমাদের। এই গভীরতা ছিল, এখন বর্তমানে একবারে শেষ।
বলেন।
বলেন, দেখেন এই যে কি অবস্থা।
হ্যাঁ, এই রাস্তার খুব অবস্থা খারাপ। এই এক আমরা কাম করে এই করে করে আর মাটি পাকারে চলে জায়গা। এই জিনিসটা একটু ভালো করে ই করে দেন।
এটা কি ঘনবসতি এলাকা, হাজার হাজার লোক চলাফেরা করে।
হ্যাঁ, মানুষের খুব কষ্ট হয় যে গাড়ি গুড়ি না এনে কি অবস্থা করে নেয়।
এই রাস্তাটা দীর্ঘদিন হলো কাঁচা রাস্তা, অথচ সরকার টাকা দেয় কিন্তু ঠিকভাবে কাজ করা হয় না, যার পরিপ্রেক্ষিতে প্রতি বছরে ভেঙে যায়। আমরা কিছু কিছু লোক নিজেরাই তদারকি করি, কিন্তু সরকারের কাছে যে কেউ জোরালোভাবে আবেদন করবে সে লোকটা নাই।
বাসায় গিয়ে।
এই জায়গাটা ভালো করে তুলে ধরেন।